হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি গত 2 সপ্তাহ ধরে কিছু রেমেডি আমার ফেসে অ্যাপ্লাই করছি এবং সেটা হচ্ছে মূলত আমার ফেসটার ঘামা রিডিউস করার জন্য। আমার ফেস গরম হোক, ঠান্ডা হোক, নাতিশীতোষ্ণ হোক, সব ওয়েদারই আসলে আমার এই নাকের পাশে, চোখের নিচে, ফেসে অনেক বেশি ঘাম হয়। যে কারণে আমি আমার বিভিন্ন ধরনের ইউটিউবে ভিডিও দেখে আমি অনেক ধরনের রেমেডি ট্রাই করেছি। আমি ভালো মানের এক্সফোলিয়েট ইউজ করার চেষ্টা করেছি, আমি আমার ফেস ওয়াশ চেঞ্জ করেছি, আমি আমার বালিশের কাভার চেঞ্জ করেছি, আমি চুল সবসময় বেঁধে রাখা শুরু করেছি যেন আমার গরম কম লাগে। কিন্তু কোনোভাবেই আসলে ফেস ঘামার ব্যাপারটা আমি পুরোপুরি রিডিউস তো করতে পারিনি, তবে কিছুটা কমাতে পেরেছি। কিছুটা কমানোর জন্য আমি ফার্স্ট স্টেপে যে জিনিসটা আমার ফেসে অ্যাপ্লাই করেছি সেটা হচ্ছে natural aloe vera gel. Natural aloe vera gel বলতে আমি আপনাদের বোঝাচ্ছি, সেটা হচ্ছে আমরা অনেকেই বাসায় অ্যালোভেরা গাছ লাগাই, সেই পাতাটাকে ন্যাচারালি প্রসেস করে ফেসে অ্যাপ্লাই করে আমি ওভারনাইট সেটাকে মুখে রেখেছি এবং এটা আমি মোটামুটি 10 থেকে 12 দিন ইউজ করেছি এবং আমার ফিল হয় যে আগের থেকে আমার ফেস অনেকটাই কম ঘামছে। সেকেন্ড যে জিনিসটা আমি ফেসে অ্যাপ্লাই করা শুরু করেছি সেটা হচ্ছে দুধের সর। দুধের সরের মধ্যে একটা অয়েলি একটা ব্যাপার থাকে, প্লাস আমি দেখেছি বিভিন্ন জায়গায় যে দুধের সর অনেকে হলুদ দিয়ে ফেস প্যাক বানিয়ে মুখে লাগায়, অনেকে মধু দিয়ে মিক্স করে ফেসে লাগায়, বাট আমি যেটা করেছি র দুধের সরটা আমি আমার ফেসে অ্যাপ্লাই করেছি এবং যখন অ্যাপ্লাই করেছি তার 15 থেকে 20 মিনিট পর সেটাকে আমি ধুয়ে ফেললে আমার ফেসে একটা টান টান ভাব আমি ফিল করেছি এবং ঘামের সমস্যাটা অনেকটাই বলবো যে আমি জানি না দুধের সরের জন্য আসলে ঘামের সমস্যাটা কমে গেছে কিনা, বাট আমার কাছে মনে হয়েছে আমি বেশ ঘামের সমস্যাটা কম পাচ্ছি। থার্ড স্টেপে আমি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে মধু। মধুর সাথে চিনি মিক্স করে আমি মুখটাকে ভালোভাবে ডিপ ক্লিন করার চেষ্টা করেছি। মধু যেহেতু একটু ভারী, আমি এটাকে সপ্তাহে খুব বেশি না 2 দিন ইউজ করছি গত 2 সপ্তাহ ধরে, মানে আমি এখন পর্যন্ত 4 বার ইউজ করেছি এবং এই 4 বার ইউজের ফলে যেটা হয়েছে আমার মুখে এখন আর সেভাবে ময়লা জমতে পারে না। ঘামার কারণে মুখে যে একটা এক্সট্রা তৈলাক্ত ভাব হয় বা কালচে ভাবটা দেখায়, সেটার প্রবলেম কিন্তু আমি এখন আর ফেস করছি না।
অ্যান্ড ফাইনালি আমি লাস্ট স্টেপে যে জিনিসটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে বরফের টুকরা। বরফের টুকরা আমাদের ফেসের আর্দ্রতা ধরে রাখতে কিন্তু বেশ হেল্প করে। এটা হচ্ছে আমাদের মুখটাকে ঠান্ডা রাখে। প্লাস আপনি যদি ঘুম থেকে উঠে আপনার মুখটা একটা ঠান্ডা পানি দিয়ে ক্লিন করেন, মানে বরফ ভেজানো পানি দিয়ে আপনি ক্লিন করেন, সেক্ষেত্রে আপনি যেটা দেখবেন যে আপনার ঘুমানোর ফলে মুখের যে একটা ফোলা ভাব থাকে সেটাও কিন্তু কমে যায়। একই সাথে এটা একদম পরীক্ষিত যে বরফের টুকরাতে যে যদি আপনি আপনার মুখে ঘষেন বা আপনি যদি বরফের টুকরার পানিতে মুখটা ডিপ করেন, সেক্ষেত্রে আপনার ঘামের সমস্যা অনেকটাই সমাধান হয়ে যায়। সো আমি যেহেতু অনলি 2 সপ্তাহ ধরে এই 4টা জিনিস আমি আমার সাথে অ্যাপ্লাই করছি। প্রথমত আমি বলেছি এলোভেরাজেল, দ্বিতীয়ত আমি বলেছি মধু, তৃতীয়ত আমি বলেছি দুধের সর এবং চতুর্থ আমি বললাম বরফের টুকরা। এই 4টা জিনিস আপনারা যদি রোটেট করে ইউজ করেন, কারণ সবার ফেসের কন্ডিশন কিন্তু সেম না, আমার স্কিন টাইপ ড্রাই, এজন্য আমার একটু বেশি ঝামেলা পোহাতে হয়। অনেকেই আছেন কম্বিনেশন স্কিনের, অয়েলি স্কিনের, আপনারা কিন্তু চাইলে এই 4টা রেমেডি ঘরে রোটেট করে ইউজ করে দেখতে পারেন যে কোনটা আপনাদের ঘামের জন্য সহায়ক হচ্ছে, কোনটা আপনাদের ঘামটাকে রিডিউস করছে। এবং এই ভিডিওটা দেখে আপনারা যদি কিছুটা পরিমাণও আসলে উপকৃত হন, অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন যে আপনাদের জন্য কোন রেমেডিটা আসলে হেল্পফুল ছিল।